এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তৃতা নিয়ে আসছেন আমাদের অত্র মাদ্রাসার শিশু শ্রেণীর প্রথম গ্রুপের ছাত্রী সুমাইয়া আক্তার এক। সুমাইয়া আক্তারকে তার বক্তৃতা পেশ করার জন্য অনুরোধ করা হইল। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার Rahe Jannat Mohila Madrasa আজকে সপ্তাহের জলসার সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক ও দূরান্ত থেকে আগত এলেম পিপাসিত ছাত্রীবৃন্দরা সকলকেই জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে মুবারকবাদ। আবার আপনাদের সামনে আমি সালাম নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা সবাই সবাইকে সালাম দিবেন, হুজুর ম্যাডামকে সালাম দিবেন, পিতামাতাকে সালাম দিবেন, মুরব্বীদেরকে সালাম দিবেন, সালাম দিয়ে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, হায়াকিল্লাহ, বারাকিল্লাহ। অসংখ্য ধন্যবাদ সুমাইয়াকে এত সুন্দর করে আমাদেরকে সালাম সম্পর্কে বক্তৃতা শোনানোর জন্য। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তৃতা নিয়ে আসছেন আমাদের শিশু শ্রেণীর প্রথম গ্রুপের ছাত্রী মান্নাত। মান্নাতকে তার বক্তৃতা পেশ করার জন্য অনুরোধ করা হইল। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম। রহমাতুল্লাহি সাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অন্ধকার Rahe Jannat Mohila Madrasa আজকে সপ্তাহে জলসা সম্মানিত শিশু খবর। আমি আপনাদের সামনে মা বাবা নিয়ে কিছু কথা বলতে চাই। আমাদের মা বাবাকে আসমান জমিন জান্নাত জাহান্নাম আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার কথা মেনে চল চলতে হবে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, হায়াকিল্লাহ, বারাকিল্লাহ। অসংখ্য ধন্যবাদ মান্নাতকে এত সুন্দর করে আমাদেরকে বক্তৃতা শোনানোর জন্য। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তৃতা নিয়ে আসছেন আমাদের শিশু শ্রেণীর প্রথম গ্রুপের ছাত্রী সুমাইয়া আক্তার তিন। সুমাইয়াকে তার বক্তৃতা পেশ করার জন্য অনুরোধ করা হইল। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অত্তকার Rahe Jannat Mohila Madrasa আজকে সাথে দশ ওই জুন গত এলএমপি বেশিত আমার ছাত্রী বোনকে জানাই এক বছর লাল গোলাপের শুভেচ্ছা। ওকে মারবেন না, আপনি ছোটকে বকাবেন না, আপনি ছোটকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, হায়াকিল্লাহ। অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট শিশুকে এত সুন্দর করে আমাদেরকে গোছালো বক্তব্য শোনানোর জন্য।